আসসালামু আলাইকুম। Messrs Fahim furniture, Maharajpur ঘোড়া স্ট্যান্ড, চাঁপাইনবাবগঞ্জ। এখানে আপনার অনেক রকমের ফার্নিচার পাওয়া যায়। আপনারা যারা নিতে চান এখানে চলে আসবেন। ইনি হচ্ছেন এটার মহাজন। এই যে সুন্দর শোকেস, এগুলো শোকেস সম্ভবত, এটাও শোকেস।
সোহেল মাস্টারকে একবার ডাকতে হ্যাঁ,
এটা কি ড্রেসিং?
ড্রেসিং আচ্ছা উপরে আছে,
অনেক বড় শোরুম।
এর পিছনে ওই যে গেটটা দেখছেন না, এর পিছনে আরো এতটুকু জায়গা আছে, আরো গোডাউন করা আছে। হ্যাঁ,
এই বাইরে ছোট যখন
এখানে খাট পাওয়া যায়, এগুলো মালয়েশিয়ান কাঠের।
আরো তিনটা গোডাউন আছে।
তখন কাজ চলতো আপনাদের।
এটা সবচেয়ে চাঁপাইয়ের মধ্যে বড় শোরুম।
পরে একদিন দেখছি হঠাৎ করে ট্রাকে মাল লাগাচ্ছে।
আপনারা যারা নিতে চান তারা এখান থেকে নিলে সাশ্রয়ী দামে পাবেন।
পরে দেখলাম যে এই মাল প্রথম আসছে। তখন তো চাপা দিলে মানে এই মালের দোকান ছিল না।
না না, আমি ফার্স্ট
হ্যাঁ, সেলসে মাল হয়।
এই যে সোফা,
ম্যানেজার আছে,
এখন আবার নতুন করে একটা ওই যে আপনার সেন্ট্রাল মার্কেটের উপরে, সেন্ট্রাল ক্লাব সুপারের উপরে, ক্লাব সুপারের উপরে তিনতলা।
যা যা লাগবে এখান থেকে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই, সব পাইকারি মূল্যে দাম।
পাইকারি মূল্যে এখানে জিনিস পাওয়া যায়। যারা নিতে চান চলে আসবেন মহারাজপুর। মহারাজপুর মোড় এটা, তাই না?
ঘোড়া স্ট্যান্ড, Fine furniture.
ঘোড়া স্ট্যান্ড মোড়। ওই যে দেখেন টি টেবিলগুলো খুব সুন্দর, ডিজাইনগুলা এক্সক্লুসিভ।
Dining table.
Dining table,
ছটা ডাইনিং পাইকারি বেশি দিচ্ছি। না, ডাইনিং সমস্যা বিক্রি হয়েছে পরশু দিন একটা বেচছি, মাঝে মধ্যে বিক্রি হয়।
চোখ জ্বলছে কেন? ইয়ার নাই, বানিশ নাই নাকি?
চোখ জ্বলছে আপনার।
এগুলো মাসে 10 সেট বিক্রি হলে তো হলো।
সোফার কালেকশনগুলো খুব সুন্দর। যে কুশানগুলা,
এটা চোখ জ্বলছে বুঝতে পারছেন,
ওই যে ঘেরা ওই জায়গায় আছে, ঘেরা ওই জায়গায় বালিশ ওইদিকে
বানিশ টানিশ লেগে
কালারগুলো খুব স্ট্যান্ডার্ড।
গোডাউন তো পারে।
এখানে মাল বানান এখানে।
এখানে এসব সব পাইকারি রেটেই পাওয়া যায়।
আমি ভাবছি হয়তো বাইরে থেকে নিয়ে আসেন মনে হয়, সব এখানে বানান।
না
এই এরিয়াটার মধ্যে
100 100-র উপর গেলে কর্মচারী আছে।
বিশাল ব্যাপার।
সামনে বিশাল বড় আপনার একটা গোডাউন আছে।
এইদিকে আবার আরএফএলের বিভিন্ন ওয়ার্ড্রপ, চেয়ার, তারপর আলনা, টেবিল সব পাবেন,
দেখো আসুন তো, এখানে কাজ করার থাকলে যদি ভালো চলে
পাইকারি রেটে পাবেন। এটাই হচ্ছে বড় কথা। এটা হচ্ছে চাঁপাই সব চাইতে বড় শোরুম।
হ্যাঁ, আমি জানি না, আগে জানাতে হবে। তারপরে বেচারা ইয়ে হয়ে যেত, বেচারা কাঁচা বলে নাকি থাকে। যে।